ধন্যবাদ। সম্মানিত সুধী, আমি সভাপতি যিনি এই নাটক বাস্তবায়ন কমিটির সভাপতি কাইয়ুম মোল্লা, কাইয়ুম মোল্লাকে আসন গ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। আহাদ মিয়া, যিনি ম্যানেজার, আহাদ মিয়া, আব্দুল আহাদ, আপনি যেখানে থাকুন তাড়াতাড়ি মঞ্চে চলে আসুন। আমি দেখতে পাচ্ছি সভাপতির আসন গ্রহণ করছেন আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি এডভোকেট মোজাম্মেল হক মাখন। তো আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা লগ্নেই, এখানে কোনো বক্তৃতা নয়, যেহেতু উনি প্রধান অতিথি, তার মাধ্যমেই উনি উদ্বোধকও, তো ওনার মাধ্যমেই আজকের এই অনুষ্ঠানের শুরু হবে। ওনার কথার মাধ্যমেই উনি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন। আমি এডভোকেট মোজাম্মেল হক মাখন সাহেবকে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি।
তিনি ওয়াশিংটনে আছেন, আমেরিকার নিউ জার্সিতে বসবাস করেন। তার সঙ্গে আমার কথা হয়েছে, তিনিও আসবেন। তিনি একই মনের অধিকারী, আমরা একই ধরনের মন নিয়ে জনগণের পাশে দাঁড়িয়েছিলাম। প্রিয় বন্ধু, প্রিয় নেতা এখন সুদূর আমেরিকায়, আমি আছি আপনাদের পাশে। যখন এই সিরিয়াস কোনো প্রয়োজন হবে, মামুন চৌধুরী ছুটে চলে আসবে জনগণের কাছে। সেটা আমার দৃঢ় প্রত্যাশা এবং তার কমিটমেন্ট যে করিমগঞ্জের জনগণের জন্য আমার বাবা প্রয়াত আবুল হাশেম চৌধুরী, যিনি আমাদের কিংবদন্তি ছিলেন, সারাটা জীবন যেভাবে ব্যয় করে গেছেন, আমি কামরুল ইসলাম চৌধুরী মামুন, আমিও আমার বাবার মতোই নিজেকে ব্যাপৃত করব করিমগঞ্জের মানুষের জন্য। একটু গুছিয়ে আসছি আমি, তিনি গুছিয়ে তারপর আমাদের মাঝে আসবেন। আবার শিল্প সংস্কৃতিকে আমরা চাঙ্গা করব, আবার আমাদের রাজনৈতিক অঙ্গনকে আমরা সুদৃঢ় করব, করিমগঞ্জ তাড়াইলের মানুষের সেবা আমরা করব। সেবার পরিবার চৌধুরী পরিবার, আমরা চৌধুরী পরিবারের সঙ্গে ছিলাম, আছি, তাদেরকে নিয়েই করিমগঞ্জ উপজেলাবাসীর সেবা করব। ভাইয়েরা, বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো শুনেছেন, অনেকেই শুনেননি। কিছুদিন পর করিমগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচন আসছে। অনেকের অনুরোধে আমার নিজের রাজনৈতিক প্রত্যাশায় আমি আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হওয়ার সংকল্প ব্যক্ত করেছি। আমি আপনাদের দোয়া চাই, সমর্থন চাই, ভোট চাই। আপনাদের সমর্থন নিয়ে চেয়ারম্যান পদে যদি বিজয়ী হতে পারি, চেয়ারম্যানের আসনে বসতে পারি, আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে চাই, শিল্প সংস্কৃতিকে আমি প্রায়োরিটি দিব।
শিল্প সংস্কৃতি, সুস্থ ধারার বিনোদন, খেলাধুলা, নাটক সেগুলো চলবে, কোনো উচ্ছৃঙ্খলা খলতা চলবে না, হিংসা, হানাহানি, বিদ্বেষ সেগুলি চলবে না। সমাজে শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য প্রতি মুহূর্ত আমি প্রয়াস চালাবো। এই বলে আজকের এই গরিবের ছেলে নাটকের শুভ, ভিখারির ছেলে নাটকের শুভ উদ্বোধন ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ।